দর্শক, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে, ইলিশের বাজারে। তো আর মাত্র দশ দিন বাকি আছে অভিযানের। আপনারা যারা ইলিশ খেতে চান এখনই ইলিশ খেতে হবে আপনাদেরকে। ঢাকা কারওয়ান বাজার সকাল সকাল চলে আসতে হবে। আজকে দেখানোর চেষ্টা করবো বিভিন্ন সাইজের ইলিশ কেমন দামে বিক্রি হচ্ছে। খলিল ভাইয়ের কাছে চলে আসলাম আজকের বাজারে। তো দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট কেমন যাচ্ছে, ইলিশের বিভিন্ন সাইজের দাম। সাথে থাকুন। আর ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কত চলে এটা হানিফ? হানিফ,
সমস্যা আছে।
এ হানিফ, কেমন চলতেছে মাছের রেট আজকের বাজারে?
হ্যাঁ ভাই, মাছের রেট আছে মোটামুটি, আগের তো কম।
আগের চেয়ে কমছে? এটা কি সবচেয়ে বড় সাইজ?
হয় এক কেজি সাতশো গ্রাম,
আচ্ছা একটু উঠাছে হানিফ, এটা কত চলে হানিফ?
এটা কেজি ছাব্বিশশো, ছাব্বিশশো।
কত? ছাব্বিশশো চলে। কে কতটুকু সাইজ এটা?
হ্যাঁ, এক কেজি ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো আজকের বাজারে। এটা আগে ছিল কত?
হ্যাঁ, আগে ছিল তিন হাজার।
তিন হাজার ছিল। আচ্ছা, এই যে এই পাশে চকচকা দেখছি ইলিশ মাছ, এটা কোন জায়গার ইলিশ হানিফ?
চাঁদপুর ইলিশ এক কেজি ওজন।
চাঁদপুরের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু সাইজ?
এক কেজি ওজন, কেজি বাইশশো,
আচ্ছা, এটা কত চলে কেজি?
বাইশশো।
বাইশশো টাকা চলে। হ্যাঁ, এক কেজি সাইজের।
হ্যাঁ, এক কেজি সাইজ বাইশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে পাশের এই সাইজটা
এ সাতশো আটশো।
সাতশো আটশো গ্রামের না?
হ্যাঁ, এটা কেজি একদম সতেরোশো।
কত চলে এটা? সতেরোশো চলে, সাতশো আটশো গ্রামের ইলিশ। তো আমার সাথে থাকুন। তোমাদের এই বাজারটা সকালে কয়টা শুরু হয়?
চারটার দিকে।
চারটা।
হ্যাঁ, চারটার দিকে।
সকাল চারটা থেকে শুরু হয়, দুপুর বারোটা পর্যন্ত থাকে। আপনারা যারা ইলিশ খেতে চান সরাসরি চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে। তো আপনারা যারা হানিফের কাছ থেকে ইলিশ নিতে চান তার সাথে যোগাযোগ করে ইলিশ নিতে পারেন। হানিফ, তোমার ফোন নাম্বারটা বললে তো।
আমার মনে হয় zero one seven five four seven nine nine one nine one, এই নাম্বার যে কোনো সময় ইলিশ মাছ দেওয়া যাবে, বাইশ দিন বন্ধের পরে।
ওকে ওকে, ধন্যবাদ। দর্শক, আমি আছি ঢাকা কারওয়ান বাজার, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ইলিশের আপডেট। ধন্যবাদ।